জাযাকাল্লাহু খায়রান। অসংখ্য ধন্যবাদ। যদি আমরা আরো একটা বিষয় জানতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে যে প্রচণ্ড রোদ পড়ছে এবং আমাদের শরীর ঘেমে গেছে এবং এখন মন চাইছে যে আমি যদি একদম ঠান্ডা পানি পেতাম তাহলে খুব ভালো হতো। আবার হাতের কাছে পেয়েও যাই, দেখা যায় যে রাস্তার পাশেই লেবু দিয়ে এবং একদম বরফ গলিয়ে আবার সেখানে আরো অনেক রকম জিনিস দিয়ে সেটা বিক্রি করা হচ্ছে এবং অনবরত সেখানে আমরা গিয়ে সেগুলো পান করছি এবং আত্মতৃপ্তির ঢেকুর তুলছি। এরকমভাবে খোলা জায়গার জিনিস খাওয়া বলেন কিংবা এই যে লেবু মিশিয়ে মিশিয়ে আরো যে সমস্ত জিনিসগুলো আছে, এই বিষয়টা পান করাটা আপনি কেমন করে দেখছেন?
এই ধরনের রাস্তার পাশে আসলে যে কোনো খাবার, খোলা খাবার বা রাস্তার পাশে বিক্রি হচ্ছে এমন কোনো খাবার থেকে আসলে যতটুকু নিজেকে সেফ রাখা যায়, এগুলো যতটুকু অ্যাভয়েড করা যায় ততই আসলে ভালো। আমি অবশ্যই পরামর্শ দেবো এই গরমে বিশেষভাবে সুস্থ থাকতে গেলে রাস্তা থেকে বা রাস্তার আশেপাশের যে খোলা খাবার বা এই ধরনের পানীয় পান করা থেকে সবাইকে বিরত থাকা উচিত এবং নিজের থেকেই আসলে টেস্টি স্যালাইন অথবা আমরা শরবত এগুলো বাসা থেকে তৈরি করে অথবা নিজের উদ্যোগে তৈরি করে আমরা এগুলো খেতে পারি। আমরা যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নভাবে গ্রহণ করা বিশেষ জরুরি, আমরা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আমরা এই পানিগুলো বা পানীয়গুলো গ্রহণ করতে পারি, শরবত, স্যালাইন এগুলো গ্রহণ করতে পারি। আর রাস্তার পাশে যখন মানে আইস আইস দিয়ে মানে বরফ দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে, হঠাৎ করে গরম থেকে এসে এভাবে আমরা আসলে ঠান্ডা, এত অতিরিক্ত ঠান্ডা কিছু খেয়ে ফেললে ঠান্ডা লেগে যাওয়ার রিস্ক অনেক বেশি। যাদের কোল্ড অ্যালার্জি আছে তাদের তো অবধারিত হবেই, আর যাদের অ্যালার্জি নাই তাদেরও গলা ব্যথা, সর্দি কাশি হতে পারে, এমনকি এটা থেকে পরবর্তীতে নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। আর সাধারণত রাস্তার পাশের খোলা খাবারগুলো থেকে জন্ডিস অথবা টাইফয়েড জ্বর এই ধরনের প্রকোপগুলো আমরা গরমের সময় বেশি দেখে থাকি। তো এই বিষয়ে শিক্ষার্থীদের বিশেষভাবে সচেতন থাকা দরকার, অভিভাবকদের সচেতনতা জরুরি এবং বড় মানুষ যারা শ্রমজীবী পেশাজীবী আছে তাদেরও বিশেষভাবে খেয়াল রাখা উচিত, একটু সংযত থাকা উচিত, একটু ধৈর্যশীল থেকে নিজ উদ্যোগে নিজের মতো করে এই ধরনের পানীয়, শরবত, স্যালাইনগুলো যদি আমরা নেই তাহলে আমরা অনেকগুলো রোগ থেকে নিজে নিরাপদ থাকতে পারি।
সেটা বেশি ভালো হবে। হুম, জি।